হ্যালো বন্ধুরা, তোমরা সবাই লাইভটা আমার জয়েন্ট হয়ে নাও। আমার নতুন চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে দাও, ইউটিউব চ্যানেল। আর সবাই মিলে একটু ফেসবুকে যেয়ে আমার প্রোফাইলটা ফলো করে দিবে। আমার ফেসবুকের প্রোফাইলের নাম হচ্ছে বিউটিশিয়ান। বিউটিশিয়ান সার্চ করবে, চলে আসবে আমার নাম। সবাই মিলে একটু সাপোর্ট করো। সবাই একটু জয়েন হও, কমেন্ট করো, বেশি বেশি করে কমেন্ট করো। লাইট লাগবে না, এই পাকে লাইট দেখা না, তুই যা রান্নাঘরে লাইটে দেখ যে আলো হয়। ওখানে যা দেখ, এখানে না, ওখানে যা দেখ আলো হয় না। কলে বাড়ি যা দেখ আলো হয়। তুই মানে মোবাইল নিয়ে যা, আন্দাজ ফেলে আসছিস না।
মোবাইল দেখি না, দেখলে কোবা।
দেখার জন্য না, আমি মোবাইল দেবো না, যা তুই, আমি এবার তুই লাইট দেখাবো, যা।
না, নাকি?
না, তুই যা, আমি এখানে তুই লাইট দেখাবো। তুই যা, তুই যা। তুই যা, মোবাইল এমনিতে টাচ পেলে খুচরা হয়েছে, এমনিতে আলো নাই। তুই অবশ্য তুই লাইট দেখলে যা। আচ্ছা, এখানে কিছু আলো দাদা, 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 মোবাইল দেখলে সুন্দর। যা, দৌড় দে। না, না, কথা বাদ দে। তা বাদ দে, অত নস্কা নয়। মোবাইল এমনিতে ইয়ে খোলা হয়েছে, টাচ পেলে এক না কোনো বেকার হলে মোবাইল
টাচ হলে খুলেছে।
না। যা, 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 যা। লাইট লাগিল না।
না, না, নাই।
কই নি লাইট লাগিল না? তুই আমার থেকে বেশি জানিস। লাইট লাগবে না বাবা, আমি লাইট দেখাবো, যা।
ইয়ের জন্য না একটা লাইভ ভিডিও বানাবো, তাও শান্তি নেই। ইয়ে অত্যাচার চালু করে দেয়।